Islami Travels Bangladesh. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা আলোচনা করব লোড আনলোড পেশায় তাকামুল সার্টিফিকেট নিয়ে। পূর্বে সৌদি আরব কর্মী ভিসায় যাওয়ার জন্য তাকামুল সার্টিফিকেট লাগতো না, কিন্তু দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাস থেকে সৌদি এম্বাসি লোড আনলোড পেশা এবং অফিস স্পেশালিটি সহ কয়েকটি পেশায় তাকামুল সার্টিফিকেট বাধ্যতামূলক করেছে। তাকামুল সার্টিফিকেট হচ্ছে আপনি যে পেশায় সৌদি আরব যাচ্ছেন সেই পেশার উপর ভিত্তি করে আপনার পরীক্ষা হবে। এই পরীক্ষা দেশের প্রায় সব জেলায় অনুষ্ঠিত হয়। ঢাকা, চট্টগ্রাম, সিলেট, খুলনা, বরিশাল, রাজশাহী, নীলফামারী, কুমিল্লা সহ অধিকাংশ জেলাতেই সরকারি তাকামুল সেন্টার রয়েছে। তাকামুল পরীক্ষায় অংশ নিতে প্রথমেই লাগবে একটি জিমেল অ্যাড্রেস, জিমেলের পাসওয়ার্ড এবং ফোন নাম্বার। এরপর আপনি কম্পিউটার দোকান বা এজেন্সির সাহায্যে পঞ্চাশ ডলার খরচ করে, অর্থাৎ সাত হাজার থেকে সাড়ে সাত হাজার টাকায় তাকামুল রেজিস্ট্রেশন করতে পারবেন। রেজিস্ট্রেশনের পর নির্দিষ্ট একটি তারিখ পাবেন। সেই তারিখে পরীক্ষার দুই থেকে তিন ঘন্টা আগে উপস্থিত থাকবেন আপনার মূল পাসপোর্ট, ভোটার আইডি কার্ড ও অ্যাপয়েন্টমেন্ট লেটার সহ। তাকামুল পরীক্ষা দুই ধরনের হয়ে থাকে, একটি কম্পিউটার এমসিকিউ পরীক্ষা, আরেকটি প্র্যাকটিক্যাল পরীক্ষা। কম্পিউটারে প্রশ্নগুলো স্ক্রিনে দেখানো হবে, ছবি দেখে পড়ে টিক চিহ্ন দিয়ে উত্তর দিতে হবে। সব উত্তর দেওয়ার পর কমপ্লিট বাটনে ক্লিক করতে হবে। বাংলা পড়ার দক্ষতা ও মাউস চালানোর অনুশীলন থাকা জরুরি, কারণ বাংলা না জানলে পরীক্ষায় পাশ করা কঠিন হতে পারে। চলুন দেখে নেই কী ধরনের এমসিকিউ প্রশ্ন আসতে পারে। প্রশ্ন নং এক, ভারী বস্তা তোলার সময় কি ব্যবহার করা উচিত? ক খালি হাতে, খ হ্যান্ড ট্রলি, গ দড়ি, ঘ টেনে। অর্থাৎ এই ধরনের চারটি অপশন থাকবে, আপনাকে সঠিক উত্তরে ক্লিক করতে হবে। যেমন এখানে খ নাম্বারটি সঠিক, হ্যান্ড ট্রলি। প্রশ্ন নং দুই, কোনটি সঠিক লিফটিং কৌশল? ক কোমর বাঁকা করে, খ হাঁটু ভেঙে, গ কাঁধে তুলে, ঘ টেনে। এখানেও খ নাম্বারটি সঠিক, তাই খ নাম্বারে ক্লিক করতে হবে, হাঁটু ভেঙে। তিন নং প্রশ্ন, পিপিই কি? ক হেলমেট, খ গ্লাভস, ঘ সেফটি বুট, ঘ সবগুলো। অর্থাৎ পিপিই মানে হচ্ছে পার্সোনাল প্রোটেক্টিভ ইকুইপমেন্ট, নিজের সুরক্ষার জন্য ব্যক্তিগত সরঞ্জাম। তাই এখানে ঘ নাম্বারটি সঠিক, সবগুলো, তাই ঘ নাম্বারে ক্লিক করতে হবে। প্রশ্ন নং চার, ভারী জিনিস তোলার সময় কোন অঙ্গ সোজা রাখা উচিত? ক পিঠ, খ ঘাড়, গ পা, ঘ হাত। ক পিঠ, এটি সঠিক, তাই কতে ক্লিক করতে হবে। প্রশ্ন নং পাঁচ, কাজের শুরুর আগে কি করা উচিত? ক হাত ধোয়া, খ বিশ্রাম, গ সেফটি গিয়ার পরা, ঘ মালামাল দেখা। এখানে ঘ সেফটি গিয়ার পরা, এটি সঠিক। প্রশ্ন নং ছয়, নিচের কোনটি লোড আনলোড কাজে ব্যবহৃত হয়? এখানে চারটি ছবি দেয়া আছে, এই ছবি দেখে আপনাকে সঠিক উত্তর সিলেক্ট করতে হবে। যেমন এখানে ক নাম্বারটি সঠিক, একটি ট্রলির ছবি দেয়া আছে, অর্থাৎ ট্রলি লোড আনলোড কাজে ব্যবহৃত হয়। প্রশ্ন নং সাত, ঝুঁকিপূর্ণ বস্তু চিনতে কোন চিহ্ন দেখা যায়? ক সবুজ চিহ্ন, খ হলুদ চিহ্ন, গ লাল বা কমলা সতর্ক সংকেত, ঘ সাদা চিহ্ন। এখানে গ নাম্বারটি সঠিক, লাল বা কমলা সতর্ক সংকেত, তাই গতে ক্লিক করতে হবে। প্রশ্ন নং আট, মালামাল স্টকিং বলতে কি বোঝায়? ক মাল নিচে ফেলা, খ মাল ধুয়ে রাখা, গ মাল সুন্দর করে গুছিয়ে রাখা, ঘ মাল ডেকে রাখা। এখানে গ নাম্বারটি সঠিক, মাল সুন্দর করে গুছিয়ে রাখা। প্রশ্ন নং নয়, এই হ্যান্ড গ্লাভসটি কি কাজে ব্যবহার করা হয়? ক মাথা রক্ষা করার জন্য, খ হাত পরিষ্কার করার জন্য, গ হাতের সুরক্ষার জন্য, ঘ চোখের সুরক্ষার জন্য। গ নাম্বারটি সঠিক, হাতের সুরক্ষার জন্য, তাই গতে ক্লিক করতে হবে। প্রশ্ন নং দশ, ক্রেন এর কাজ কি? ক গাড়ি পরিষ্কার করা, খ ভারী বস্তু উঁচুতে তোলা ও স্থানান্তর করা, গ মাটি খোঁড়া, ঘ পণ্য প্যাকেট করা। এখানে খ নাম্বারটি সঠিক, ভারী বস্তু উঁচুতে তোলা ও স্থানান্তর করা, তাই খতে ক্লিক করতে হবে। প্রশ্ন নং এগারো, এই জ্যাকেটটির নাম কি? ক রেন জ্যাকেট, খ সেফটি জ্যাকেট, গ উইন্টার জ্যাকেট, ঘ লাইফ জ্যাকেট। অর্থাৎ এখানে খ নাম্বারটি সঠিক, সেফটি জ্যাকেট, তাই আপনাকে খতে ক্লিক করতে হবে। বারো নাম্বার প্রশ্ন, এই যন্ত্রটি কি কাজে ব্যবহার করা হয়? যেমন এখানে একটি ছবি দেয়া আছে, আপনাকে এই ছবি দেখে প্রশ্ন পড়ে উত্তর দিতে হবে। যেমন আমরা বুঝতে পারলাম এখানে চারটি অপশন আছে, ক মাল তুলতে, খ লুট দিতে, গ পরিবহনে, ঘ মেশাতে। তো আমরা বুঝতে পারলাম যে এখানে ক নাম্বারটি সঠিক, মাল তুলতে, তাই কতে ক্লিক করতে হবে। প্রশ্ন নং তেরো, লোড আনলোডে গাড়ির পরিমাপ কেমন হবে? ক পরিমাণ মতো লোড, খ অসম লোড, গ বেশি মালামাল, ঘ কম মালামাল। অর্থাৎ এখানে ক নাম্বারটি সঠিক, তাই কতে ক্লিক করতে হবে, পরিমাণ মতো লোড। প্রশ্ন নাম্বার চোদ্দ, এই যন্ত্রটির নাম কি? ক ফর্কলিফট, খ প্যালেট ট্রাক, গ ক্রেন, ঘ হুইল ব্যারো। এখানে খ নাম্বারটি সঠিক, প্যালেট ট্রাক, তাই খতে ক্লিক করতে হবে। পনেরো নম্বর প্রশ্ন, এই যন্ত্রটি কোন কাজে ব্যবহার করা হয়? ক পানি তোলার কাজে, খ আগুন নেভানোর কাজে, গ বাতাস পরিশোধনের কাজে, ঘ ধোঁয়া তৈরি করার কাজে। এখানে খ নাম্বারটি সঠিক, আগুন নেভানোর কাজে, তাই খ নাম্বারে ক্লিক করতে হবে। আপনাকে এই ধরনের কিছু প্রশ্ন করা হবে লোড আনলোডের ব্যাপারে, তাই আপনি প্রশ্নগুলো পড়ে সঠিক উত্তরে ক্লিক করতে হবে। সবগুলো প্রশ্নের উত্তরে টিক দেওয়ার পরে আপনি কমপ্লিট বাটনে ক্লিক করবেন। এবার আসি প্র্যাকটিক্যাল পরীক্ষায়। প্র্যাকটিক্যাল পরীক্ষায় আপনাকে দেখাতে হবে কিভাবে সঠিকভাবে বস্তা, কার্টন তুলবেন ও নামাবেন। প্রথমে পায়ের অবস্থান ঠিক করুন, হাঁটু ভাঁজ করুন, পিঠ সোজা রাখুন, পায়ের জোরে দাঁড়ান, পিঠ দিয়ে নয়। মাল শরীরের কাছে রাখুন, দূরে রাখলে ভার বাড়বে। নামানোর সময় হাঁটু ভেঙে নামান। যে ভুলগুলো করলে ফেল করতে পারেন: কোমর ভেঙে নিচু হয়ে মাল তোলা, মাল শরীর থেকে দূরে রেখে তোলা, তোলার সময় পিঠ বাঁকা করে ফেলা। পরীক্ষায় হ্যান্ড ট্রলি ব্যবহার করতে হতে পারে। ট্রলি সমতল স্থানে রাখুন, ভারসাম্য রাখুন, ভারী মাল নিচে, হালকা মাল উপরে রাখুন, ধীরে ও নিয়ন্ত্রিতভাবে চালান। পরীক্ষায় পিপিই যেমন হেলমেট, গ্লাভস, লাইফ জ্যাকেট পরতে হতে পারে। এসব সঠিকভাবে না পরলে ফেল করতে পারেন, তাই এগুলো সঠিকভাবে পড়তে হবে। আপনাকে মালামাল গুছিয়ে রাখতে বলা হতে পারে। নির্ধারিত জায়গা অনুযায়ী সুন্দরভাবে গুছিয়ে রাখবেন। পরীক্ষার দুই তিন দিন আগে থেকেই প্রস্তুতি নিন। লোড আনলোডের সকল প্রশ্ন মুখস্থ করুন এবং অনুশীলন করুন। এতক্ষণ Islami Travels Bangladesh এর সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। Islami Travels Bangladesh.